আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা এই তো হঠাৎ করেই আমার হচ্ছে বাবার বাড়িতে যাচ্ছি, কারণ ভাইদের ঘরোয়া কিছু ছোট্ট একটু অনুষ্ঠান আছে সেজন্য। তো আমি আর আমার ছেলে এই তো বের হয়ে পড়েছি। আসলে আমাদের বাসাতেও কেউ নেই, সব কিছু গোছগাছ করে রেখে তারপর যেতে হয়। তো মা আর ছেলে এই তো হচ্ছে বের হয়ে পড়েছি। আর অনেক দিন পরে আজকে বাসে এসেছি, আসলে বাসটাতে অনেক দিন চড়া হয়নি, তো আজকে এসেছি। তো এই তো বাসের ভিডিও আর করতে পারিনি, রাস্তায় মানে ভিডিও করা সম্ভব হচ্ছিল না। তারপরে এই তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো এই তো এসেই দেখছি আমার ভাই দাঁড়িয়ে আছে আমার ছেলেকে নিয়ে, কিছুক্ষণ মানে আদর করলো। তারপর আমরা ঢুকতেছিলাম আর সবাই এই তো আমাদের সঙ্গে একটু মজা করতেছিল। তো বাড়ির ভিতরে এসে তো আমি তো অবাক হয়ে গেছি এগুলো দেখে, কারণ এতটা আমি ভেবে দেখিনি। তো যাই হোক, ভেবেছিলাম হয়তো ঘরোয়া অনুষ্ঠান, সবাই হয়তো রান্নাবাড়া করতেছে, কিন্তু না, পরে দেখি এসে যে বাবুর্চি এসেছে রান্না করার জন্য। তো এদিকে বাবুর্চি রান্না করতেছে আর আমি এদিকে যে এসেছি, আমার ভাইয়ের বউ বলছে এই তো মানুষ পেয়ে গেছি ভিডিও ম্যানকে, তুমি ভিডিও করো। আর আমার নানি এই তো বসে আছে, এটা আমার নানি। নানি হচ্ছে বাদাম পরিষ্কার করতেছিল। আর রান্নাঘরে আমার প্রতিবেশী কিছু ভাবিরা আছে, ওরাও হাতে হাত রেখে কাজ করতেছিল। আর এটা আমার মা জননী, এসে দেখি আমার মা জননী রান্নাঘরে হচ্ছে রান্না করতেছে। মা এদিকে হচ্ছে খাসির মাংস রান্না করতেছিল। তো আমি এসে এই তো আঙ্কেলের সঙ্গে একটু মজা করলাম, আর হচ্ছে গরুর মাংস যে রান্না করতেছিল সেটা একটু ভিডিও করে নিলাম। তারপরে তো রুমে চলে এসেছি ফ্রেশ হওয়ার জন্য। তো রুমের ভিতরে এসে হচ্ছে সব কিছু রেখে কিছুক্ষণ রেস্ট নিয়েছি, নিয়ে তারপরে তো দেখতেছি মেহমানদের জন্য বেশ সুন্দর হচ্ছে আয়োজন করেছে, নাস্তা রেডি করেছে এখানে। তারপর এগুলো একটু দেখে আমার ভাইয়ের বউরা ফ্রিজের ভিতরে দইগুলো উঠিয়ে রাখতেছিল, কারণ যে গরম পড়তেছে এজন্য। তো ওদেরকে ওখানে একটু মানে কথাবার্তা বলে এসে তো দেখতেছি হচ্ছে পোলাও রান্না চলতেছে। তো সবাই মিলে পোলাও রান্না করতেছিল। আর আমি, আমার তো কোনো কাজ নাই, কারণ বাড়ির মেয়ে বলে কথা, শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করাটাই হচ্ছে আমার কাজ। তো যাই হোক, এ তো পোলাও রান্না হয়ে গেছে। আমার ভাইয়ের বউ হচ্ছে উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা একটু ছিটিয়ে দিচ্ছিল। তারপরে তো সুন্দর করে হচ্ছে ডিজাইন করে একটু শসাও কেটে নিয়েছে। তারপর আমাদের এই যে পাকা বুড়ি আছে আমাদের বাড়িতে একটা, আমাদের আম্মা জান, এটা হচ্ছে আমার ছোট্ট আম্মা জান। তো ও হচ্ছে মুড়ি খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিলাম। তারপর মেহমান তো এদিকে হচ্ছে আসার সময় হয়ে গেছে, সবাই মিলে নাস্তা রেডি করতেছিল। আর আমার কাজ বুঝছেনই তো, বসে বসে আড্ডা দেওয়া। আর আমার এই যে পাকা বুড়িটা হচ্ছে খালি খাবে, দুষ্টামি করতেছিল, আর আমি বসে বসে মাছি তাড়াতেছিলাম। তো যাই হোক, এদিকে নাস্তাগুলো সব রেডি হয়ে গেছে। আর আমার প্রতিবেশী যে ভাবিরা ছিল এরা সবাই নাস্তাগুলো রেডি করতেছিল। আসলে এই ভাবিগুলো অনেক ভালো, আমার আমাদের বাড়িতে মানে একটু হেল্প করে সবাই মিলে। আর আমাদের এই যে আম্মা যান পাকা বুড়ি হচ্ছে শাড়ি পরেছে, কান্না করতেছিল অনেক, তো ওকে শাড়ি পরিয়ে দিয়েছে। আমাকে বলতেছিল ফুপ্পি তুমি হচ্ছে ভিডিও করো। আর এদিকে আমার এই যে খালা, মানে ছোট খালা, খালা তো বোন এটা আমার, তো খালা ওরা সবাই চলে এসেছে, আমার বোনটাও এসেছে। আমার আব্বা জান তো কথা বললোই না। আর এদিকে আম্মা যান, আম্মা যান একটু কথা বলতেছিল, মানে আমার বোনও বলতেছিল খালামণি ডাকছে। তো এই তো সবার সঙ্গে একটু আড্ডা দিয়ে এদিকে মেহমান চলে এসেছে, ওদেরকে খাবার দেওয়া হয়ে গেছে। আমি খাবারটা আর ভিডিও করিনি, কারণ মানে কেমন যেন লাগতেছিল ভিডিও করতে। তো যাই হোক, মেহমানদের জন্য কিছু কাপড় চোপড়ও রেডি করেছে, মানে গিফট এটা সবাইকে দিবে। তো এই তো আমার ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।